ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট শুধু এইখানে আসলেই ভোরবেলাটা দেখা হয়, আদারওয়াইজ ঘুম থেকে ওঠা হয় না, ভোরটাও তেমন দেখা হয় না। আর ভোর দেখা মানে হচ্ছে হাওলাদার টি স্টল, মামার দোকানে এসে হচ্ছে চা খাওয়া, আমার সাথে জমায় আড্ডা দেওয়া আর বন্ধুদের সাথে আরো নতুন কিছু গল্পের জন্ম দেওয়া। আমার কাজ হচ্ছে শুধু মামাকে গিয়ে বলা খিদা লাগছে, বাকিটা মামার অ্যারেঞ্জমেন্ট। মামার চায়ের বিশেষত্ব হচ্ছে তার ফ্রেন্ডলি বিহেভিয়ার।
তা আমার কি ডায়াবেটিস আছে নাকি?
প্রায় চার বছর আগে শুরু হয়েছিল এইখানে আড্ডা দেওয়া, চা খাওয়া। ক্যাম্পাস আঙিনায় আসলে এটা একটা রুটিন হয়ে গেছিল প্রায়। মানে যত ভালো মুহূর্তগুলো কাটাইছি তার মধ্যে এই সময়টা হচ্ছে একটা যে মামার দোকানে বসে চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি। দীর্ঘ সময় জ্যামে বসে থাকার পরে সকালটা বোধহয় এখান থেকেই শুরু হয়। এই জায়গাগুলো থেকেই তো প্রতি সেমিস্টারের বইগুলা কেনা হতো। হুম, এটাই হচ্ছে আমাদের ক্যাম্পাস এরিয়া। আর এইটা হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, যেখানে বিগত চারটা বছর দেখতে দেখতে চোখের পলকে পার করে ফেললাম। আমার ক্যাম্পাসটা আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর। প্রথমে যখন আসছিলাম তখন সবকিছু কেমন অপরিচিত লাগতেছিল, কোথায় যাব, কোথায় বসবো, কি করব, কোন ক্লাসরুমটা আমাদের, কোন টিচার আমাদের পড়াবেন, অনেক এক্সাইটেড ছিলাম, আবার অনেক ভয়ভীতিও কাজ করতো। কিন্তু দেখতে দেখতে সময়ের সাথে সাথে ক্যাম্পাসটা এত পরিচিত, এত চেনা হয়েছে, এত নিজের হয়ে গেছে যে যে এখানকার প্রতিটা ইট বালুর সাথে আলাদাভাবে একটা পরিচিতি আছে, চেনা জানা আছে, ভালো লাগা আছে। প্র্যাকটিক্যাল ক্লাসের প্রতিটা ইনস্ট্রুমেন্টের সাথে আলাদাভাবে একটা পরিচিতি আছে, চেনা জানা আছে, সবকিছু নিজের নিজের মনে হয়। ক্লাসের প্রতিটা গেট, প্রতিটা ক্লাসরুম সবকিছুই যেন অনেক অনেক বেশি পরিচিত, অনেক বেশি নিজের। এই জায়গাটা আমার খুব পছন্দ। এখানকার এই ভাঙাচোরা গাড়িগুলো, এইগুলো আমার কাছে খুব ভালো লাগে, খুব টানে আমাকে। রোডটা দিয়ে যেতে গেলেই আমি এই গাড়িগুলোর দিকে তাকায় থাকতাম। আর এই যে এইটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের শহীদ মিনার, এখানে বসে কতই না আড্ডা দিছি, ফ্রেন্ডদের সাথে ঝগড়া করছি অনেক। এই গাছগুলোকে কত ছোট্ট দেখছিলাম, আজকে গাছগুলো দেখতে দেখতে কবে যে এত বড় হয়ে গেছে আসলে ওইভাবে কখনো নোটিস করা হয় নাই। ডিপ্লোমার প্রায় শেষ সময় এসে বুঝতে পারতেছি ক্যাম্পাসটা আসলে কত ভালোবাসি, কত পছন্দের এই জায়গাটা আমার। আসলে সবার কাছেই তার নিজের নিজের ক্যাম্পাসটা সবচেয়ে বেশি প্রিয়, ভালো লাগার একটা জায়গা। বুঝতেছি না, কিছু জিনিস ভাবলেও কেমন লাগতেছে, যে জিনিসগুলো আগে দেখলে খুব বিরক্ত লাগতো বা একটা মুখ ঝান্টা দিতাম, বলতাম ধ্যাত আর ওই জিনিসগুলো এখন এত বেশি ভালো লাগতেছে, যখনই ভাবতেছি ক্যাম্পাস থেকে চলে যেতে হবে তখনই এত বেশি খারাপ লাগতেছে যে কি বলবো বলে বোঝাতে পারতেছি না। অথচ কিছুদিন আগেও তো ভাবতেছিলাম যে কবে এই ডিপ্লোমা শেষ হবে, কবে এই ভার্সিটি থেকে বের হব, কবে এই বোরিং লাইফটা সমাপ্তি হবে। আমার ডিপার্টমেন্টটা ছিল হচ্ছে কেমিক্যাল ডিপার্টমেন্ট, আর এটাই হচ্ছে সেই কেমিক্যাল ডিপার্টমেন্ট। পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে আমার একটাই চয়েস ছিল ঢাকা পলিটেকনিক। আবার আমার ডিপার্টমেন্ট চয়েসের ক্ষেত্রে একটাই চয়েস ছিল কেমিক্যাল ডিপার্টমেন্ট। আমি আমার সেই কাঙ্ক্ষিত চাওয়াগুলো পেয়েছি। আর এইটা হচ্ছে আমাদের কেমিক্যাল ডিপার্টমেন্টের ভিতরে স্পেসটা। এখানে যে কত সময় পার করছি, এই ক্লাসরুমগুলো, এই ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো আসলে চোখের সামনে যেন মুখস্থ হয়ে গেছে সব। পুরো ক্যাম্পাসের এই একটা জায়গা, যেটা জায়গাটাতে লং টাইম সময়ের পর সময় কাটানো হয়েছে, ক্লাস করা হয়েছে, টিচারদের লেকচার শোনা হয়েছে। হয়তো আমাদের চিহ্নগুলো এখান থেকে মুছে যাবে, নতুন স্টুডেন্টরা এসে এই জায়গাগুলোকে দখল করবে, কিন্তু স্মৃতি থেকে তো কখনোই ক্লাসরুম, টিচার, ফ্রেন্ডরা কেউ কখনো মুছে যাবে না, মুছে যাওয়া সম্ভব না। সবার কথা মনে পড়বে এক এক করে। জীবনের শেষ একটা সময় গিয়েও হয়তো এই কথাগুলো মনে করে খুব হাসবো, মন খারাপ করব, স্মৃতিগুলো ভাববো, কত মধুর সময় পার করে ফেললাম বুঝতেই পারলাম না। এত মজা, খুনসুটি, দুষ্টুমি, রাগ, অভিমান, এমন এমন কিছু মানুষদের সাথে হয়ে গেছে, এমন এমন কিছু ক্লাস ফ্রেন্ডদের সাথে হয়ে গেছে যে তারা কোথায় থাকে, কি করে, তাদের কোনো কিছুই সম্পর্কে আসলে ওরকম বিস্তারিত জানা নাই হয়তো, তারপরও তারা কত আপন, তারা কত কাছের, তাদের কত নিজের মনে হয়। একটা জিনিস দু একদিন ধরে খুব বেশি ভাবতেছি যে এই ক্যাম্পাসটাতেই তো ক্লাস করতে করতে কতবার বলছি যে ধ্যার কেন এখানে ভর্তি হইলাম, কেন এখানে ভর্তি হইলাম, কিসের জন্য ডিপ্লোমা করতেছি, আর ভালো লাগে না, কবে শেষ হবে। অথচ শেষ সময়টাতে এসে মনে হইতেছে এত দ্রুত কেন সময় চলে গেল, কেন এখান থেকে চলে যেতে হবে, আরো কিছুদিন থাকা যায় না। আসলে সবাইকে খুব মিস করবো, সবাইকে। এখন বুঝতে পারতেছি ওগুলো জাস্ট সাময়িক সময়ের কিছু কথা ছিল, রাগ অভিমান বা ক্লান্তির কিছু কথাবার্তা ছিল, কিন্তু আসলে বাস্তবে ভেতরে ভেতরে কবে যে সব কিছুকে এত বেশি ভালোবেসে ফেলছি, এত আবেগীয় হয়ে উঠছে সবকিছু, মনের মণিকোঠায় যে এত সুন্দর করে জায়গা দখল করে রাখছে, এটা আসলে সেই সময় বুঝতে পারিনি যে এটা এখন এই মুহূর্তে ফিল করতেছি। প্রাইমারি স্কুল লেভেল পার করার পরও এরকম অনেকটাই খারাপ লাগছিল, হাই স্কুল পার করার পরও এরকম অনেকটা খারাপ লাগছিল। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে এখন ঠিক এই মুহূর্তটা। জানি না ভবিষ্যতে কি আছে কি থাকবে, হয়তো কোনো একদিন এই ক্লাসে এই ক্যাম্পাসে আরও একবার আসা হবে, কিন্তু এইভাবে মানে দীর্ঘ সময় কখনো পার করা হবে না আর। হয়তো বন্ধুদের সাথে রাস্তায় এখানে সেখানে কোথাও না কোথাও দেখা হয়ে যাবে, পুরনো স্মৃতি নিয়ে অনেক কথা হবে, কিন্তু এই সময়টা ফিরে পাওয়া হবে না। এটা হচ্ছে আমাদের উত্তর গেট ক্যাম্পাসের। দক্ষিণ গেট থেকে বরাবর হচ্ছে আসলে উত্তর গেটটা দেখা যায়, আমাদের ডিপার্টমেন্টের পাশেই গেটটা। তবে ক্যাম্পাসে আসার পর থেকে গেটটা আমি খুব কমই খোলা পাইছি, এক দুইবার হয়তো খোলা পাইছি, সচরাচর খোলা থাকে না। আদারওয়াইজ আমাদের ক্যাম্পাসের মেন গেট এবং দক্ষিণ গেট দিয়ে হচ্ছে চলাচলটা খুব বেশি হয়ে থাকে আমাদের। আমাদের ডিপার্টমেন্টটা হচ্ছে কেমিক্যাল ডিপার্টমেন্টটা যেটা দেখালাম, সেটার পরে হচ্ছে যে এই বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের মধ্যে অন্যান্য ডিপার্টমেন্টের অনেক ক্লাসরুম, অনেক ডিপার্টমেন্ট আছে, টিচার্সদের রুম আছে, অফিস রুম আছে। কিন্তু এখানে আসা হতো মূলত ক্লাস টাইমে টুকটাক আসা হইতো, কিন্তু বেশিরভাগ সময় আসা হতো এক্সামের টাইমে। যখন এই বিল্ডিংটাতে আমাদের এক্সাম পড়তো, এক্সাম হল পড়তো, তখনই দেখা গেছে তিনতলা, চারতলা, দোতলা আমাদের খুব আসা যাওয়া পড়ছে পরীক্ষা দেওয়ার জন্য। আসলে পুরো ক্যাম্পাসেরই কোথাও না কোথাও আনাচে কোনাচে সব জায়গায় আমাদের বিচরণ চলছে পুরো চার বছর জুড়ে, কোনো না কোনো ভাবে, কোনো না কোনো কারণে। সেই সময় উপলব্ধি না করলেও এখন উপলব্ধি করতে পারি যে আসলে সময়টা কত সুন্দর চলে গেছে, কত ভালো কাটছে। এই সময়টার মতো আর সময় হয়তো কখনো ফিরে আসবে না, পাবো না হয়তো বা। এর চাইতে ভালো মোমেন্ট আসবে কিনা আমি জানি না, কিন্তু এই মোমেন্ট যে আর ক্রিয়েট করা কোনোভাবেই পসিবল না, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখান দিয়ে কত দৌড়ঝাঁপ করছি, ফ্রেন্ডদের সাথে দুষ্টামি করছি। এই যে হচ্ছে সিভিল ডিপার্টমেন্টে প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে, এই সিনটা সবসময় প্রায় সময় দেখা যেত আর কি, যে ক্লাস চলতেছে বাহিরে। ওদের ক্লাসগুলো আসলে সচরাচর প্র্যাকটিক্যাল ক্লাসগুলো একটু মাঠের মধ্যে হয়তো, এই জন্য ওদেরকে এইভাবে অনেক সময় দেখা যায়। আর এই হচ্ছে স্মৃতিচারণ। আসলে ঠিক বুঝতেছি না যে এখন ক্যাম্পাসটাকে, ক্যাম্পাসের বর্ণনা কিভাবে দিব, ক্যাম্পাসের কে প্রশংসা কিভাবে করব, তার প্রতি মায়া আবেগ যেভাবে কাজ করতেছে এটার এক্সপ্লেন কিভাবে করব, বুঝতেছি না আসলে সিরিয়াসলি। কিছু মুহূর্ত থাকে না যে বলে বোঝানো যায় না, আসলে এই মোমেন্টটা এইভাবেই কাটতেছে যে বলে বোঝাইতে পারতেছি না যে এত আবেগের জায়গা এটা কখন হলো, কিভাবে হলো, আর কিভাবে এই আবেগগুলো কাজ করতেছে। প্রতিটা ডিপার্টমেন্টেরই আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা সবকিছু আলাদা হলেও সবকিছু মিলেমিশে কোথায় যেন এক হয়ে যাচ্ছে। সবকিছুই হাতের তালুর মতো পরিচিত, চেনা, মুখস্থ। সবকিছুকে নতুন রূপে ভালো লাগতেছে, নতুন ভাবে সুন্দর লাগতেছে। সব এত সুন্দর, এটা আগে কেন উপলব্ধি করতে পারি নাই, আগে কেন ওইভাবে ফিল করতে পারি নাই যে আসলে আমাদের ক্যাম্পাস, আমাদের ডিপার্টমেন্ট, আমাদের ঢাকা পলিটেকনিক এত সুন্দর, এগুলো এইভাবে কেন উপলব্ধি করতে পারি নাই, এটা ভেবেই খুব আফসোস হচ্ছে এখন। হয়তো যদি বুঝতে পারতাম তাহলে এই আবেগের জায়গাটাকে আরো আরো বেশি হয়তো বা আপন করে নিতে পারতাম, আরো বেশি সময় কাছাকাছি থাকতে পারতাম। জীবনের কত কত ধাপ পার করে আসলাম, কত ভালো সময়, কত খারাপ সময়ের ধাপ পার করে আসলাম, আর এই ক্যাম্পাসের এই একটা ধাপ, যে ধাপটা পার করতে ভালো সময়ের মধ্যে চলে গেছে তো, ধাপটা পার করতে যে এত খারাপ লাগতেছে, এত মায়া কাজ করতেছে, আসলে এগুলো আসলে মুখে এক্সপ্লেন করা সত্যিই পসিবল না। চারটা বছর একটা দীর্ঘ সময় এই জায়গাটাতে পার করা, নিজের ঘর বাড়ির মতো পরিচিত, চেনা জানা, ভালো লাগা, সবকিছুই আপন, সবকিছুই নিজের কাছের। যে টিচারদের ক্লাসে আসলে বা একটু মনে মনে আর কি একটু ব্যঙ্গ করে কথা বলতাম, যাদেরকে একটু বিরক্ত লাগতো বা ভালো লাগতো না, বা যে টিচারগুলো একটু স্ট্রেট তাদেরকে একটু অন্যরকম ভাবে চোখে দেখতাম, কিন্তু আজকে যাওয়ার সময় সেই টিচারদের কথা মনে পড়ে খুব খারাপ লাগতেছে। মনে হচ্ছে যে তারা কতই না ভালো, কত না মিষ্টি ছিল সেই সময়গুলা, যখন তারা আমাদের শাসন করতো, বুঝাইতো। এই কথাগুলা, মেমোরিগুলাই আর কি মানে মন থেকে মুছতে পারতেছি না, এগুলাই এখন খুব বেশি আবেগীয় হয়ে উঠতেছে। এখন মনে হচ্ছে যে কেন টিচারদের সেভাবে বলতাম, টিচাররা তো আমাদের ভালো চায়, আমাদের আজকে সে এই পজিশনে আসতেই পারতাম না যদি না তারা আমাদের শাসন করতো, আমাদের উপর রাগারাগি করতো, আমাদের ভুলগুলো ধরায় না দিত, তাহলে হয়তো বা ডিপ্লোমার এই পর্যায়ে এসে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা কখনোই পসিবল হতো না, হয়তো এর আগেই ঝরে পড়ে যেতাম। আসলে মানুষ বলে না, দাঁত থাকতে দাঁতের মূল্য না বোঝা, এই ব্যাপারটা হচ্ছে এরকম। যখন সবকিছুই পাইছি, যখন সময়টাকে উপভোগ করার কথা ছিল, যখন বিষয়টাকে অনেক বেশি আপন করে নেওয়ার কথা ছিল, তখন পারি নাই, কিন্তু এখন চলে যাব, এখন এই জিনিসগুলোকে আসলে আর ছাড়তে ইচ্ছা করতেছে না, এগুলো থেকে দূরে যেতে ইচ্ছা করতেছে না। টিচারদের কথা খুব মনে পড়তেছে, স্টুডেন্ট যারা আমাদের ফ্রেন্ড আছে তাদের কথা খুব মনে পড়তেছে, এই সব কিছু খুব ভালো লাগতেছে। মানে এখন মনে হইতেছে যে এই জায়গাটাতে যদি থেকে যেতে পারতাম, যদি এইভাবেই জীবন চলতে থাকতো চলতে থাকতো, এই জায়গাটা যদি আর ছাড়তে না হতো, কিন্তু সেটা তো আর পসিবল না। যাই হোক, এটা হচ্ছে আমাদের Dhaka polytechnic institute main gate. তবে দক্ষিণ গেট দিয়ে চলাচলটা বেশি হয়েছে, এই গেট দিয়ে খুব কম সময় হচ্ছে আসা যাওয়া হইতো, কারণ এটা মেন রাস্তার সাথে তো। দক্ষিণ গেটের ওই দিকটাতে আমরা হচ্ছে গাছতলায় বসে খুব আড্ডা দিতাম ফ্রেন্ডরা, যার কারণে এই গেট দিয়ে আসা যাওয়াটা আসলে খুবই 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 কম হয়েছে। আমি ভাবছিলাম আমি ক্যাম্পাসকে বিদায় দিয়ে দিব, কিন্তু শেষ বেলা এসে যে ক্যাম্পাস আমাকে বিদায় দিয়ে দিবে আমি আসলে বুঝে উঠতে পারি নাই। এটা হচ্ছে আমাদের উত্তর গেটের ব্যাক সাইডটা। তো এখানেও আড্ডা দেওয়া হয়েছে মোটামুটি বেশ ভালো সময়ই। এই রাস্তাটা খুব শান্তশিষ্ট নিরিবিলি বিধায় খুব ভালো লাগে। যাই হোক, এই স্মৃতিগুলো নিজের কাছে রেখে দিব খুব যত্ন করে। কোনো এক সময় ঝুলি খুলে খুলে হচ্ছে পুরোনো দিনগুলোকে খুব বেশি মনে করব। নবীন ও অষ্টম পর্বে অবতরণ করা সকল শিক্ষার্থীর প্রতি রইল শুভকামনা।